হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি কথা বলবো রাসেল ভাইপার এই ভয়ানক সাপটির সম্পর্কে, যার আতঙ্কে রয়েছে এখন বাংলাদেশের বহু মানুষ। রাসেল ভাইপার কোত্থেকে এলো এই ভয়ানক সাপ? রাসেল ভাইপার হচ্ছে এশিয়া মহাদেশের ভয়ানক সাপ চার প্রজাতির মধ্যে একটি। সাধারণত এই সাপ বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এই দেশগুলোর আশপাশে থাকে। সাধারণত অন্য অন্য সাপগুলোর তুলনায় এই সাপগুলো ভয়ানক বিষাক্ত প্রকৃতির হয়। অন্য অন্য সাপের তুলনা যদি আমি এই সাপের সাথে করি, তাহলে যেখানে অন্য অন্য সাপ মানুষ দেখে ভয় পায়, সেখানে এই সাপগুলো মানুষের উপর আক্রমণ করতে তেড়ে আসে। আমি যদি এই সাপের কম্পেয়ার কিং কোবরার সাথে করি, তাহলে এই সাপের বিষ কিং কোবরার চেয়ে অনেক বেশি পরিমাণ মারাত্মক ভয়ানক, কারণ এই সাপ তার শিকারকে হোমোটক্সিক বিষের ফুল ডোজ দিয়ে কামড়ায়, যার কারণে শিকারের মৃত্যু অবধারিত। এখন যদি আমি চিন্তা করি এই সাপটি বাংলাদেশে কোত্থেকে এলো, সাধারণত এই সাপ বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের আশপাশে থাকে। এশিয়া মহাদেশের সবচেয়ে বিষধর সাপের চার প্রজাতির সাপের মধ্যে একটি। এটি সাধারণত পাঁচ ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। সাধারণত এই সাপের ফিমেল সাপ যেটি আছে সেটি একসাথে পঞ্চাশটা বাচ্চা দিতে সক্ষম। ওই ডিম থেকে বাচ্চা হয় সাধারণত। তো এর কারণে এটির বিস্তার অনেক দ্রুত হয়ে যায়, যার কারণে এই সাপটি অনেক বেশি পরিমাণ আছে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানের ভিতরে। তো যার কারণে এর উপদ্রবে বাংলাদেশের অনেক জায়গায় মানুষ বর্তমানে এর আতঙ্কে রয়েছে। যদি এই সাপটি কাউকে কামড়ায়, যদি তাড়াতাড়ি অ্যান্টিভেনম না দেওয়া হয়, তখন তার মৃত্যু অবধারিত, কারণ এই সাপটির বিষ মানুষের টিস্যুকে ড্যামেজ করে ফেলে আর কিডনি, লিভার খুব তাড়াতাড়ি দুর্বল হয়ে যায়, যার কারণে মানুষের মৃত্যু অবধারিত হয়। যদি এই সাপটি কাউকে কামড়ায়, তখন তার তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ডেথ কনফার্ম। যদি সঠিক সময়ে চিকিৎসা না করা হয় তাহলে তার মৃত্যু অবধারিত। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক শেয়ার অবশ্যই দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেটটি পাওয়ার জন্য। Good bye.